হারিয়ে যাওয়া সিমটি ঘরে বসে খুব সহজে বন্ধ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বার পাবেন, এখানে লিখে দিবেন মাই জিবি অ্যাপস। তো আমি লিখে দিব মাই জিবি অ্যাপস। মাই জিবি অ্যাপস লেখার পরে গ্রামীণ ফোনের যে অ্যাপটি রয়েছে মাই জিবি অ্যাপস, এটা কিন্তু ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। আপডেট চাচ্ছে, আপডেটটা আমি পরে দিব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট ভিডিওটি করব। তো এখন এখান থেকে ব্যাক দিকে চলে আসবো এবং মাই জিবি অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। মাই জিবি অ্যাপসটি ওপেন করে দিব। মাই জিবি অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে যেটা করবেন, নিচে দেখতে পাচ্ছেন সার্ভিসেস নামের কিন্তু একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সার্ভিসেস অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ lost sim লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের সিম নাম্বারটি চলে আসছে। আপনার যে সিমটি হারিয়ে গেছে সেই সিম নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি একটা নাম্বার বসিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করব। এখানে আমি একটা নাম্বার বসিয়ে দিয়েছি। এবার নিচের অপশনে এটাতে ক্লিক করে দিব, কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আপনার যে সিমটি হারিয়ে গেছে সেই সিমটি যে এনআইডি কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি কিন্তু সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো এখানে বসিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে দিব, জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এনআইডি কার্ডের ডেট, মাস এখানে কিন্তু বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দিন, মাস, ইয়ার কিন্তু বসিয়ে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে are you sure you want to block. এখানে দেখতে পাচ্ছেন ব্লক লেখা রয়েছে। এখানে যদি ক্লিক করে দেন তাহলে নাম্বারটি কিন্তু ব্লক হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।